এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টকের পরিচয় করে দেওয়া হবে যারা কিন্তু ইদানিং ভালো সালো ডিভিডেন্ড দিচ্ছে এবং সঙ্গে কিন্তু রিটার্নও খুব সুন্দর দেয়। তো অনেকেই কিন্তু শুধুমাত্র ডিভিডেন্ডের জন্যই কোনো কোনো স্টকে কিন্তু স্থান নেয়, কোনো শেয়ার কিনে রাখে। তো এটা আমার মতে কিন্তু ঠিক না, কারণ মানে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ইনভেস্টরদের জন্য কিন্তু ক্যাপিটাল গেইনটাই মেইন লক্ষ্য হওয়া উচিত, যে তার শেয়ার দরে কতটা রিটার্ন পাওয়া যাচ্ছে। কারণ মনে করেন কোনো 1000 টাকার একটা শেয়ার কিনে রাখলেন ডিভিডেন্ডের জন্য, গোটা বছরে 100 টাকা সে ডিভিডেন্ড দিল, মানে 10% দিল, কিন্তু এমন হলো যে কোনো রিটার্নই দিল না, বা সেটা কিন্তু নিচেই থেকে গেল, বা আরও 20% 30% কারেকশন হলো। এক্ষেত্রে ডিভিডেন্ডের কোনো কিন্তু আপনার কোনো লাভই হলো না। তো এক্ষেত্রে অনেক এরকম ধরনের স্টক কিন্তু রয়েছে যেগুলো বড় সড়ো ডিভিডেন্ড দিচ্ছে, কিন্তু তাদের কিন্তু শেয়ার দরে গতি নেই। তো এই ভিডিওতে এই দুটো স্টকের পরিচয় করে দেওয়া হবে যারা ডিভিডেন্ডও ভালো রকম দেয়, মোটা সোটা দেয়, সঙ্গে কিন্তু এদের রিটার্নও ভালো রকম রয়েছে। এবং বিশেষজ্ঞরা বলছে এই কোম্পানিগুলোর মধ্যে ভবিষ্যতে প্রচুর গ্রোথ বাকি রয়েছে। এগুলো লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, ভরসাযোগ্য কোম্পানি এবং ভালো রিটার্ন দিচ্ছে ইদানিং, এবং ভবিষ্যতে বড় রিটার্ন দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। IT সেক্টরের এই দুটো স্টক, মানে ছোট লার্জ ক্যাপ কোম্পানিগুলো যে রয়েছে আর কি, লার্জ ক্যাপের মধ্যেই পড়ে দুটো, কিন্তু একটু ছোট ধরনের। তো এমনিতে টিসিএস, ইনফোসিস এদের মতো বড় কোম্পানিগুলোও কিন্তু মোটা সোটা ডিভিডেন্ড দেয়, কিন্তু তাদের যে গ্রোথটা কিন্তু একটু স্লো তুলনামূলক। এই দুটো কোম্পানি কিন্তু গ্রোথটাও কিন্তু একটু বেশি রয়েছে, বেশি হতে পারে যেটা বিশেষজ্ঞরা বলছে। কারণ মনে করেন টিসিএসের কথাই, যেটা 13-14 লাখ কোটি তার মার্কেট ক্যাপিটাল রয়েছে, সেটা দ্বিগুণ হতে তাদের অনেক কাঠখড় পোড়াতে হবে, অনেক সময়ের প্রয়োজন রয়েছে। কিন্তু এগুলো কোনোটা 1.5 লাখ, কোনোটা 3 লাখ এরকম মার্কেট ক্যাপিটাল রয়েছে, সেগুলো 1.5 লাখ থেকে 3 লাখ হতে বা 3 লাখ থেকে 6 লাখ হতে কিন্তু তার চেয়ে কম কিন্তু পোটেনশিয়াল দরকার, মানে তার চেয়ে কম কিন্তু সময়ের দরকার হবে। তো সেজন্যই আর কি এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হবে, এদের ডিভিডেন্ড পে আউটের যে বিষয়গুলো সেগুলো দেখানো হবে। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। আচ্ছা, প্রথম যে স্টকটি দেখে নেব সেটা হচ্ছে HCL technology limited. তো এটার যদি আপনি ডিভিডেন্ড হিস্ট্রি দেখেন, দেখুন 2024-এ আপাতত একবার দিয়েছে 18 টাকার ডিভিডেন্ড দিয়েছে, 900%-এর ডিভিডেন্ড। জাস্ট 2024-25-এর এখন ফিনান্সিয়াল ইয়ার চলছে। আপনি যদি 2023-এরটা দেখেন, 2023-এ কয়বার দিয়েছে দেখুন, 1 2 3 4 বার ডিভিডেন্ড দিয়েছেন, 12 টাকা 12 টাকা 10 টাকা 18 টাকা, মানে 600%, 600%, 500%, 900%, মানে কতগুলো ডিভিডেন্ড দিয়েছে, মোটামুটি 50 টাকার উপরে কিন্তু ডিভিডেন্ড হয়ে গিয়েছে। 12 12 24, 10 34, হ্যাঁ 52 টাকার মতো কিন্তু তাদের ডিভিডেন্ড হয়ে গিয়েছে। তারপরে আপনার যদি 2022-এ চলে যান, 2022-এ একবার, দুবার, তিনবার, চারবার 10 টাকা 10 টাকা 10 টাকা 18 টাকা, এই 2022-এও চারবার দিয়েছে। 2021-এ যদি দেখেন, 2021-এ মোটামুটি 10 10 10 6 6 10, টোটাল 6 বার ডিভিডেন্ড দিয়েছে। তো বুঝতে পারছেন, মানে হাইয়েস্ট পেইং ডিভিডেন্ড যে স্টকগুলো রয়েছে তার মধ্যে এটি রয়েছে কিন্তু। মানে ডিভিডেন্ডও দিচ্ছে বছরে 3, 4, 5, 6 বার, আবার সঙ্গে কিন্তু ডিভিডেন্ডও মোটা সোটাই দিচ্ছে, 900%, 500% এরকম কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে। তো বুঝতে পারছেন এদের যে ডিভিডেন্ডের ব্যাপারটা। এদের যদি আপনি পারফরমেন্সও দেখেন, দেখুন শেয়ার দরের পারফরমেন্সটা গত 5 বছরে 165%-এর মতো রিটার্ন দিয়েছে। আর গোটা সেক্টরটাই কিন্তু একটা আন্ডার পারফর্ম সেক্টর বর্তমানে, IT সেক্টরটা। এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে 3,87,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি 24 রয়েছে। কিন্তু এ যদি আপনি দেখেন মানে তেমন কিন্তু যে খুব রিটার্ন দিয়েছে বা সেক্টরটা খুব বুলিশ রয়েছে সেরকম কিন্তু না, তা সত্ত্বেও 5 বছরে 165%-এর মতো রিটার্ন রয়েছে। গত এক বছরের হিসাবে দেখলে 25%-এর মতো রিটার্ন, এখনও হাই থেকে দেখলে মোটামুটি কিন্তু 15% 20%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে আর কি, 20%-এর আশেপাশে হবে আর কি ঠিকঠাক দেখলে। তো স্টকটি দেখলেন তাদের রিটার্নও কিন্তু দুর্দান্ত রয়েছে, সঙ্গে কিন্তু তাদের ডিভিডেন্ডও কিন্তু বড় সড়ো দিচ্ছে এবং বারবার দিচ্ছে। আপনি যদি এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 3,88,000 কোটির মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে 24, রিটার্ন অন ইকুইটি 23%-এর কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু 252 রয়েছে, 1431 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দেখুন 3.63%-এর এভারেজ কিন্তু তারা ডিভিডেন্ড দিচ্ছে। এদের যদি বিজনেসটা দেখেন, বিজনেসের গ্রোথটা দেখুন 2019-এ গত 5 বছরের হিসাবে 60,000 কোটি ছিল তাদের যে সেলস, তারপরে 70,000 কোটি হলো 2020-তে, তারপরে 75,000 কোটি হলো, তারপরে 85,000 কোটি হলো, তারপরে 1 লাখ কোটি, এবার 1,10,000 কোটির মতো। মানে প্রত্যেক বছর কনসিস্টেন্টলি গ্রো করছে এবং গ্রোথটাও কিন্তু ভালো রকম রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন, প্রফিটেবিলিটি যদি 2019 থেকে দেখেন 10,000 কোটি ছিল, তারপরে 11,000 হলো, 11,169, তারপরে 13,000, তারপরে 14,000, 15,000, কনসিস্টেন্টলি গ্রো করছে তারা। আর এটা এখন মার্কেট ক্যাপিটাল 3.5 লক্ষ টাকার, 3.5 লক্ষ কোটি টাকার উপরে রয়েছে, যেটা কিন্তু আরও বড় গ্রোথ আসতে পারে। এগুলো কিন্তু মানে যেটা বলছে যে ভবিষ্যতে টিসিএস, ইনফোসিসের মতো কিন্তু জায়গায় চলে যেতে পারে এই স্টকও। এদের ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট। দেখুন রিজার্ভ রয়েছে 67,000 কোটির মতো, মানে এটা দিয়ে আরও একটা বড় মিড ক্যাপ কোম্পানি করা যাবে। আর ঋণ নেই বললেই চলে, 5,000 কোটির মতো ঋণ রয়েছে। আর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 60%-এর কাছাকাছি রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে 19%-এর মতো, ডিআই 14%-এর মতো, মানে 15%-এর মতো, গভর্নমেন্টও সামান্য রয়েছে, আর পাবলিক মাত্র 0.35%-এর মতো রয়েছে, 4.35%-এর মতো। তো বুঝতে পারছেন এদের যে ডেটাগুলো সেগুলো তো অবশ্যই কিছু বলার নেই, ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং স্টক, এদের শেয়ার দরেও গতি রয়েছে, সঙ্গে কিন্তু ডিভিডেন্ডও দিচ্ছে।
তো এবারে আরেকটু নতুন ধরনের কোম্পানিতে যাব, যেটা আরেকটু ছোটো কোম্পানি, যেটা হচ্ছে LTI Mindtree limited. তো এই কোম্পানির মধ্যে কিন্তু দুর্দান্ত গ্রোথ পটেনশিয়াল রয়েছে, বিশেষজ্ঞরা বারবার বলছে। এদের বিজনেস যে স্ট্রাকচার রয়েছে, বিজনেসের যে ধরন রয়েছে, তাতে কিন্তু এর বিজনেস ভবিষ্যতে প্রচণ্ডভাবে গ্রো করতে পারে। তো এই কোম্পানি আপাতত ডিভিডেন্ডটা একটু কম দিচ্ছে, কিন্তু ভবিষ্যতে কিন্তু এদের যে বিজনেস বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এদের সেই পরিমাণটাও কিন্তু বাড়তে পারে। দেখুন, যেটা এদের ফেস ভ্যালু রয়েছে, ফেস ভ্যালুর 1 রয়েছে, সেই অনুযায়ী ডিভিডেন্ডটা যদি দেখেন 2022-এর হিসাবে 27 টাকার মতো ডিভিডেন্ড দিয়েছে। 2021-এ দুবার ডিভিডেন্ড দিয়েছে, 100%, 175%, 10 টাকা, 17 টাকা, মানে আপাতত কম রয়েছে এদের ডিভিডেন্ডের যে পরিমাণটা আর কি, আর তাদের যে সংখ্যাটা আর কি। কিন্তু বিশেষজ্ঞরা বলছে যে এই কোম্পানি কিন্তু মানে সেই ডিভিডেন্ড দেওয়ার মতো সে তাদের ব্যালেন্স শিট কিন্তু স্ট্রং রয়েছে। তো সঙ্গে এই কোম্পানি কিন্তু আরও দুর্দান্ত গ্রোথ বাকি রয়েছে আর কি, যেটা LTI Mindtree, যেটা HCL টেকের ক্ষেত্রে দেখানো হলো, আর তারা অলরেডি 4 লক্ষ কোটির কাছাকাছি মার্কেট ক্যাপিটাল চলে গিয়েছে, কিন্তু এর যে মার্কেট ক্যাপিটাল 1.5 লক্ষ কোটির কাছাকাছি। এখন এর যদি আপনি ইদানিংয়ের পারফরমেন্সও দেখেন, 5 বছরে 200%-এর কাছাকাছি রিটার্ন, আর এখনও হাই থেকে দেখলে মোটামুটি কিন্তু 30%-এর উপরে কারেকশনে রয়েছে, 5,000 টাকার উপরে চলছে। তো এই কোম্পানি গত 6 মাসে রিটার্ন নেগেটিভ রয়েছে এক বছরে। আপনি জানেন পুরো যে IT সেক্টরটাই কিন্তু কারেকশনেই রয়েছে, তো সে ধরনের কিন্তু পারফরমেন্স দেয়নি, কিন্তু তা সত্ত্বেও এতটা কারেকশন, প্রায় 30%-এর উপরে কারেকশন রয়েছে, তা সত্ত্বেও কিন্তু 200%-এর কাছাকাছি রিটার্ন রয়েছে। তো সেজন্যই আর কি বলা হলো যে এই কোম্পানিগুলোতে আপনি ডিভিডেন্ডের সঙ্গে সঙ্গে কিন্তু বড় রিটার্নও কিন্তু আপনি আশা করতে পারেন। তো এর যদি আপনি দেখেন 1,49,000 কোটি মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 32-এর মতো, রিটার্ন অন ইকুইটি 25%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 676 রয়েছে, 5,000 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 1.29% হিসাবে, একটু মানে তুলনামূলক একটু কম দিচ্ছে। এর যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন 2019-এ 9,000 কোটি ছিল, এখন 35,000 কোটি, মানে গ্রোথটা কত দ্রুত হচ্ছে। 7,000, 9,000 কোটি ছিল, 10,000 কোটি হলো পরের বছর, তারপরে 12,000, তারপরে 26,000, একেবারে দ্বিগুণ হয়ে গেল, তারপরে 26 থেকে একেবারে 33, এবার 35,000, মানে এই 5 বছরে মোটামুটি চার গুণের মতো কিন্তু তারা ব্যবসা বৃদ্ধি করছে। এদের বিজনেসের গ্রোথটাও কিন্তু মানে আরও বেশি রয়েছে আর কি, এদের কিন্তু ক্যাপিটাল গেইনটা আরও বেশি হতে পারে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, 1,500 কোটি ছিল, এখন সেটা 4,500 কোটি হয়ে গিয়েছে। ব্যালেন্স শিটও যদি দেখেন, ব্যালেন্স শিটে রিজার্ভ দেখবেন 19,000, প্রায় 20,000 কোটির কাছাকাছি, আর ঋণ মাত্র 2,000 কোটি রয়েছে। তো ব্যালেন্স শিট যত স্ট্রং হবে তত কিন্তু এদের ডিভিডেন্ড বা অন্যান্য যে কর্পোরেট অ্যাকশনগুলো সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে ইমার্জিং আর কি এই এই স্টকটি রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানে 68%-এর উপর প্রোমোটার দেখতে পাবেন, 8.5%-এর উপরে এফআইআই, ডিআই রয়েছে প্রায় 13%-এর কাছাকাছি, গভর্নমেন্ট রয়েছে সামান্য, পাবলিক রয়েছে প্রায় 9.78%-এর মতো। তো দুর্দান্ত এই কোম্পানিটি কিন্তু বারবার বিশেষজ্ঞরা এই যে স্টকটির কথা বলে, মানে অলরেডি যেগুলো লার্জ ক্যাপ কোম্পানিতে, এটাও লার্জ ক্যাপ কোম্পানি, যেগুলো বড় লার্জ ক্যাপ কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে, সেরকম কিন্তু পোটেনশিয়াল রয়েছে এই কোম্পানিও সেরকম কোম্পানিতে পরিণত হওয়ার। তো সেই জন্যই এই কোম্পানি দুটোকে পরিচয় করে দেওয়া হলো যে এগুলো কিন্তু গ্রোথের সঙ্গে সঙ্গে তাদের রিটার্নের সঙ্গে সঙ্গে ভালো রকম ডিভিডেন্ডও কিন্তু দিচ্ছে। HCL technology তো অবশ্যই বড় ডিভিডেন্ড দিচ্ছেই, আর এলটিআই ম্যান্ট্রিও কিন্তু দিচ্ছে মোটামুটি আপাতত, কিন্তু সেটা কিন্তু ভবিষ্যতে আরও বাড়বে বলে বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, সেই জন্য এই দুটো কোম্পানি পরিচয় করে দেওয়া হলো। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়াল কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, শুধুমাত্র ডিভিডেন্ডের জন্য বা সেরকম কর্পোরেট অ্যাকশনের জন্য কিন্তু লং টার্ম ইনভেস্টররা থাকে না। তো যাই হোক, আর এই যখন আপনি অবশ্যই আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী সেগুলো অবশ্যই লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।